যেভাবে শুরু হয়েছে এইভাবে চলবে না এইভাবে চলতে পারে না এই জন্য আমরা আপনি আমাকে মানে নির্বাচন নির্বাচিত করেন নাই আমার দায়িত্ব সুতরাং আর যদি কারো বাড়িতে যদি কেউ কোন ধরনের হুমকি দেয় কোন নাই খালি মোবাইলে আর কিছু না প্রণাম থাকতে না আর কিছু লাগবে না প্রমান থাকলে হবে বাকিটা আমরা করবো আমরা জানি কি করতে হয় কিভাবে শান্ত করতে আমরা জানি কিন্তু সুতরাং আমি এই বলে বিদায় নিচ্ছি এই জন্য যে আমার আরো কয়েক জায়গায় যেতে হবে আমি চাই আপনারা শান্ত হয়ে যান সমাজটাকে শান্ত রাখেন যা করছেন থেমে যান এখনো সময় আছে থেমে যান আর যেন একটা ঘটনা না ঘটে থেমে যান এখন থেকে সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম Terima <laughs> kasih.